আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে engineering technology BD YouTube channel engineering technology BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব যে সমস্ত বিল্ডিংয়ের অর্থাৎ টপ ফ্লোরে যারা থাকেন, একতলা দ্বিতলা বহুতল বিশিষ্ট ভবন, যেমন মসজিদ, মন্দির, মাদ্রাসা, আপনার housing apartment, garments factory, textile সহ বাসা বাড়িতে যারা টপ ফ্লোরে অবস্থান করেন, রুমের মধ্যে যাদের দুপুরের পরের থেকে অতিরিক্ত গরম লাগে, সেই গরম থেকে বাঁচার জন্য যারা বিভিন্ন সময় বিভিন্ন টেকনোলজি ব্যবহারের জন্য চিন্তা করেন, ছাদের উপরে 2-3 ইঞ্চি 4 ইঞ্চি মোটা করে জলছাদ দেন, সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দেন, বাধ্যাত্মা আমালের চুন সুরকি দিয়ে আপনি জলছাদ করেন, অথবা আধুনিকতার বশবর্তী হয়ে রাজমিস্ত্রির দিক থেকে তাকাইয়ে ওদের পরামর্শে আপনারা ছাদের উপরে অতিরিক্ত লোড বাড়ানোর জন্য আবার টাইলস করেন। তাই যে মনে করেন যে এটা করলে আপনাদের রুমের মধ্যে গরম কম লাগবে, আপনারা একটা জিনিস নিশ্চিত থাকেন যে রুম থেকে গরমের থেকে বাঁচার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিকল্প নাই। কেননা Engineering Technology BD প্রথম যে বাংলাদেশে 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা রিডিউস করতে সক্ষম হয়েছে। কেননা আপনারা জানেন যে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে 72টা টিম দ্বারা আপনার মিনিমাম 9 লেয়ারে Engineering Technology বিডির সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। এক্ষেত্রে আমাদের সার্ভিসের মধ্যে 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান। যেটা হিট প্রুফিংটা হলো আমরা এই বিল্ডিংয়ের ছাদে আপনার টাইলস করতে হবে না, কোনো লোড দিতে হবে না, সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দিতে হবে না, বা চুন সুরকি দিয়ে জলছাদ করার মতো একটা 2000 স্কোয়ার ফিটের আপনার 15 দিন 10-15 জন লোক দিয়ে আপনার বাসায় ময়লা করার দরকার নেই, গ্যাদারিং করারও দরকার হচ্ছে না। আপনি যদি 2000 স্কোয়ার ফিটের একটি ছাদে হিট প্রুফিং করতে চান বা এই আধুনিক টেকনোলজিতে আপনি যদি জলছাদ করতে চান, ওজনবিহীন জলছাদ করতে চান, আপনার বিল্ডিংকে যদি মিনিমাম 40 বছর ড্যাম হওয়া থেকে মুক্ত রাখতে চান, তাহলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিকল্প নেই। Engineering Technology BD প্রথম যে 100% নিশ্চয়তা সহ 100% water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান। হিট প্রুফিংটা হলো আমাদের যে সার্ভিসটা, সেটা হলো আমরা মিনিমাম 9 লেয়ারে কাজ করে আপনি এই যে টেকনোলজির ফাইনাল যে কোডটা দেখছেন, যদি এটা টাইলসের মতো বিভিন্ন কালারে করা, বাট এইটাতে সূর্যের আলোটা যখন পড়তেছে, পড়লে সূর্যের আলোটা কিন্তু সাথে সাথে রিফ্লেক্ট করে দিচ্ছে। অর্থাৎ সূর্যের আলোর সামনে যদি আপনি আয়না ধরেন, আয়না ধরলে আয়নার পাশে আয়নার এখান থেকে যখন সূর্যের আলোটা আয়নার উপর পড়বে, তখন হিটটাকে কিন্তু তাৎক্ষণিক ব্যাক করে দিবে, ব্যাক করে দেয়। ঠিক তেমনি এই ছাদের উপরে আমাদের কাজ কমপ্লিটেড হওয়ার পরে, শেষ হওয়ার পরে যখন ছাদের উপরে আপনার সূর্যের আলোটা পড়লে সূর্যের আলোটাকে ব্যাক করায় দেয়, অর্থাৎ ছাদকে গরম হওয়াকে বাধাগ্রস্ত করে। ছাদ যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিত ধরে রাখবেন 95% আপনার রুমের মধ্যে গরম লাগবে না। কারণ ছাদের গরমটা এতটাই অসহ্য, যে সমস্ত বাসাবাড়িতে বয়স্ক বাবা মা অথবা আপনার বৃদ্ধ দাদা দাদি থাকে, শিশু সন্তান থাকে, এই ভ্যাবসা গরমের কারণে হতে পারে ওদের শ্বাসকষ্ট সহ বিভিন্ন ধরনের নানা রকম রোগ। আর সেই ধরনের ওগুলোতে বাঁচার জন্য আমরা এই ভ্যাবসা গরম থেকে বাঁচার জন্য বিভিন্ন সময় ছাদের উপরে পানি ঢেলে রাখি, রুমের ভিতরে পানি ঢেলে আমরা শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করি, অথবা আমরা রুম থেকে বের হয়ে বাইরে কোনো গাছতলাতে অবস্থান করি। এখন আমাদের এই টেকনোলজিতে আপনি Engineering Technology BD-র মাধ্যমে যদি হিট প্রুফিং করে নেন, তাহলে এর মধ্যে আপনি সুবিধা পাবেন চারটা। যেমন এটা পাবেন হলো 100% ওয়াটার প্রুফিং, আপনি পাবেন ওয়াটার স্লোপিং। ওয়াটার প্রুফিংটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে, যত পুরাতন বিল্ডিংয়ের ছাদই হোক, এই কাজটা করার পরে মিনিমাম 20 বছর আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে আর পানি পড়বে না। এবং ওয়াটার স্লোপিংটা হলো আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই, রাবার বানিয়ে এইটাকে আমরা থিকনেস করে মিনিমাম 2 কোট, প্রয়োজনে 3 কোট, 5 কোট পর্যন্ত আমরা ব্যবহার করে এটাকে ওয়াটার স্লোপিং, অর্থাৎ ছাদ থেকে পানিটা যেন পাইপ দিয়ে নেমে যায় দ্রুত, তার ব্যবস্থা করা। এর পরবর্তীতে আপনার ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান। আর দ্বিতীয়ত হলো এটা টোটালি ওজনবিহীন। আপনি একটা বিল্ডিংয়ের ছাদ থেকে যে পরিমাণ ময়লা ফেলবেন তার 10 ভাগের 1 ভাগও আপনার এই কাজ করার পরে হবে না। আর ওয়াটার প্রুফিংটা হলো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদে যদি টাইলস করা থাকে বা জলছাদ করা থাকে অথবা চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলের জলছাদ করা থাকে, এটা থাকা অবস্থাতেও অনেক বিল্ডিংয়ের ছাদ দিয়েই পানি পড়ে। কারণ হলো টাইলসের পুটিং 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করেছেন সে ঢালাইটাও সর্বোচ্চ 1 থেকে 2 বছরের মধ্যে একটা চিরফাট হয় এবং চুন সুরকি দিয়ে যে বাধ্যাত্ম আমলের যে জলছাদটা করেছেন সেটাও কিছু কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র থাকার কারণে এবং ওটা কন্টিনিউ পানিটা যদি একটানা বৃষ্টি 7 দিন হয় তাহলে ওটাও ভিজে আপনার বিল্ডিংয়ের ছাদে পানিটা অবস্থান করে। আপনি একটা জিনিস কি জানেন যে এই পানিটা কিন্তু রৌদ্র বা বাতাসে শুকায় না, ফলে আপনার বিল্ডিংয়ের ছাদ পানিটা ধীরে ধীরে চুষে নেয়। চুষে নেওয়ার পর ওই ছাদের যে রডগুলো থাকে সেই রডগুলো আস্তে আস্তে জং ধরে অর্থাৎ মরিচা ধরে ফুলায় ফেলে, মোটা করে ফেলে। মোটা হওয়ার সঙ্গে সঙ্গে ওটা যতটুকু মোটা হবে রুম ছাদের প্লাস্টার ওইভাবে ঝরতে থাকে, ঝরে পড়তে থাকে। এবং এর পাশাপাশি আপনি দেখবেন অনেক বিল্ডিংয়ের ছাদ দিয়েই বৃষ্টি হলেই পানি পড়ে, ছাদে কোনো কিছু আপনি পানি ঢালবেন সে পানিটাও আপনার রুমের মধ্যে পড়ে। তো এই ধরনের সকল ধরনের পুরাতন বিল্ডিংয়ের ছাদ যদি আপনি রিপেয়ারিং করতে চান বা ভেঙে নতুন করে করতে চান, সেই ধরনের কোনো অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। Engineering Technology BD আপনার বসবাসের অনুপযোগী, অর্থাৎ যত পুরাতন বিল্ডিংয়ের ছাদই হোক, সেই ছাদে কাজ করে দেওয়ার পরে আপনি নিশ্চিন্তে মিনিমাম 20 বছর অবস্থান করতে পারবেন, রুমের মধ্যে কোনো সমস্যা হবে না। আর যে সমস্ত বিল্ডিংয়ের রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে, এই টেকনোলজিটা ব্যবহার করার পরে আপনি নিশ্চিন্তে রুমের মধ্যে একতলা দুতলায় বা টপ ফ্লোরের নিচে যে ফ্লোরগুলো থাকবে যেমন ঠান্ডা, আপনার রুমটাও তেমনই ঠান্ডা থাকবে। আপনি জানেন যে আপনার সাধারণত রুমের মধ্যে গরম লাগে তিনভাবে, সেটা হলো প্রথমত আপনি ছাদের থেকে যে গরমটা লাগে সেই গরমটা লাগবে 85% এবং এই গরমটা হলো ভ্যাপসা। আর দ্বিতীয়ত হলো আরেকটা আসে বাতাস থেকে, বাতাসের যে গরমটা সেটা অত্যন্ত হিটের হয়, এটা ক্ষণিকের জন্য। আর ওয়াল থেকে যে হিটটা আসে সেই হিটটাতেও আপনারা যদি ওয়ালেও যদি রং করার পরিবর্তে হিট প্রুফিং সহ ওয়াটার প্রুফিং সহ যদি আপনি আমাদের এই কেমিক্যালটা ব্যবহার করে কালার করে নেন, তাহলে আপনি প্রথমত পাবেন রঙের খরচ কম সাশ্রয় এবং রুমের থেকে রুমের মধ্যে যে গরমটা লাগবে সেটা থেকেও সেফ। তো সারা বাংলাদেশে Engineering Technology BD-র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস পাওয়ার জন্য বা পরামর্শ দেওয়ার পাওয়ার জন্য অবশ্যই কল করবেন Engineering Technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার বিল্ডিংয়ের ছাদে যারা নতুন বিল্ডিংয়ের ছাদে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করতেছেন বা চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলে জলছাদ করতেছেন, অথবা আপনার শখের বশবর্তী হয়ে আধুনিকতার ছোঁয়া প্রকাশ পাওয়ার জন্য আপনি টাইলস করতেছেন, তাদের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা ঘুরে আসার জন্য বিনয়ের সহিত আহ্বান করতেছি। কেননা এই ধরনের নতুন বিল্ডিংয়ের ছাদের টাইলস বা এই জলছাদ উঠানো এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাই সেগুলো উঠিয়ে আমাদের অ্যাভেলেবল কাজ করার ভিডিও আপনি Engineering Technology BD YouTube চ্যানেলে পাবেন। তো এই বিল্ডিংয়েরই আপনার সর্বোচ্চ মিনিমাম আমরা 9 লেয়ারে যে কাজ করি, প্রথম থেকে শুরু করে 9টা লেয়ার পর্যন্ত কিভাবে কাজ করা হয় সেই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Engineering Technology BD-র সাথে থাকবেন এবং আবারও দেখা হবে পরবর্তী কোনো সাথে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।